Dear students, welcome to our YouTube channel WB Champions Academy. তোমরা জানো আমরা তোমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের যে ভাষা চ্যাপ্টার রয়েছে সেখানে আমরা ভাষাবিজ্ঞান এবং তার বিভিন্ন যে শাখা প্রশাখাগুলি রয়েছে সেগুলি নিয়ে গতদিনকে আমরা আলোচনা করেছি। তার উপরেই আজকে তোমাদের কিছু MCQ solve করাবো। দেখে নাও তোমরা, আশা করি তোমরা সকলেই পড়েছো, দেখে নাও তোমরা কে কটা কোশ্চেনের আনসার করতে পারছো আর কটা কোশ্চেনের আনসার করতে পারছো সেটা কিন্তু তোমরা প্রত্যেকেই কমেন্টসে অবশ্যই জানাবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। যদি বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে যদি তোমরা নতুন নতুন ভিডিওগুলি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং বেশি বেশি লাইক করে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবে। চলো শুরু করি। আমরা আজকে যে চ্যাপ্টারটা তোমাদের পড়িয়েছিলাম ভাষাবিজ্ঞানের প্রথম অধ্যায়ের কিছু অংশ পড়িয়েছিলাম, সেখান থেকে কিছু MCQ আমরা সলভ করে নিই। তো এখানে তোমাদের বলে রাখি যে আমরা এখানে প্রথম পার্টে 30টা কোশ্চেন নিয়ে এসেছি এবং সেই কোশ্চেনগুলি তোমাদের সলভ করবো আজকে, ঠিক আছে? চলো, তোমরা কিন্তু অবশ্যই নিজেদেরকে যাচাই করে নেবে যে তোমরা কে কটা আনসার করতে পারছো। আর অবশ্যই তোমরা টেক্সট বুক, আমি যেটা বলছি অবশ্যই খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, কারণ আমি যা কোশ্চেন করেছি সব টেক্সট বুক বেসিস কোশ্চেন এবং আশা করি তোমরা এই কোশ্চেনগুলি পরীক্ষাতেও পাবে এবং ভীষণভাবে উপকৃত হবে কিন্তু। চলো, প্রথমেই রয়েছে কি ভাষাবিজ্ঞান আলোচনা, ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? ওকে, ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? দেখো, ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় হচ্ছে ভাষা। তাহলে ভাষাবিজ্ঞান মূলত কি নিয়ে আলোচনা করে? ভাষা নিয়ে, আমরা আগের দিন পড়েছিলাম। তারপরেই দেখো, ভাষার বিজ্ঞানী হলো, আচ্ছা ভাষার বিজ্ঞানী হলো কি? ভাষাবিজ্ঞান। তাহলে যা ভাষা নিয়ে আলোচনা করে তাই হলো ভাষাবিজ্ঞান, ঠিক আছে? তাহলে প্রথমের আনসার হলো অপশন এ ভাষাবিজ্ঞান, এই দ্বিতীয়টা। আর প্রথমটা হলো ভাষা, অর্থাৎ অপশন বি। চলো পরেরটায় যাই। 3 নম্বর, ভাষাবিজ্ঞানের মূল উদ্দেশ্য কি? ভাষাবিজ্ঞানের মূল উদ্দেশ্য দেখো, ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত আলোচনা করে ভাষাবিজ্ঞান।
ভাষাবিজ্ঞানের মূল উদ্দেশ্য কি? মানুষকে মাতৃভাষা ভিন্ন অন্য ভাষা শেখানো, ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত আলোচনা করা বা চর্চা করা, মৌখিক ভাষায় মানুষকে যথাযথ উচ্চারণ শেখানো, বিজ্ঞান কিভাবে বিভিন্ন ভাষায় আলোচিত হতে পারে তা নিয়ে চর্চা করা। তাহলে আনসার কি হবে? এখানে আনসার হয়ে যাবে তোমাদের ভাষাবিজ্ঞান হচ্ছে মূলত ভাষা নিয়ে চর্চা করে। পরেরটা, বিজ্ঞানের অন্যান্য শাখার মতো ভাষাবিজ্ঞান হলো কি? নিত্য একটি সক্রিয় বিদ্যা, একটি স্থান নির্ভর বিদ্যা, একটি প্রগতিশীল নিত্য প্রগতিশীল বিদ্যা, আর না অপশন ডি ক এবং গ, অর্থাৎ নিত্য সক্রিয় বিদ্যা এবং নিত্য প্রগতিশীল বিদ্যা। তাহলে এখানে আনসার কি হয়ে যাবে? এখানে আনসার হয়ে যাবে তোমাদের অপশন ডি, অর্থাৎ ক এবং গ, অর্থাৎ নিত্য সক্রিয়াও রয়েছে আর নিত্য প্রগতিশীল, অর্থাৎ ভাষা সবসময় প্রগতির দিকে এগিয়ে যায়, ঠিক আছে, প্রোগ্রেসের দিকে এগিয়ে যায় সবসময়। তাহলে চলো পরেরটায় যাই। বিশেষ থেকে সাধারণ, এই যে আগের দিন পড়িয়েছিলাম তোমাদের বিশেষ থেকে সাধারণের দিকে ভাষাবিজ্ঞানের যে গতি প্রকৃতি বা গতি পদ্ধতি, সেই পদ্ধতিকে কি বলা হয়? অবরোহমূলক পদ্ধতি, বিশ্লেষণমূলক পদ্ধতি, আরোহমূলক পদ্ধতি না নথিভুক্তমূলক পদ্ধতি? তাহলে এখানে অপশানে আনসার হয়ে যাবে অপশান সি। অপশান সিতে আছে কি? আরোহমূলক, আরোহমূলক, ঠিক আছে। চলো পরেরটা, বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনার প্রথম ধাপটি কি? বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনার প্রথম ধাপটি কি? প্রথম ধাপটি হচ্ছে তথ্য সংগ্রহ, নথিভুক্তকরণ, যাচাই, বিশ্লেষণ এবং অনুমান। আনসার কি হয়ে যাবে? আনসার হয়ে যাবে তোমাদের তথ্য সংগ্রহ এবং নথিভুক্তকরণ, ঠিক আছে, অপশান এ। চলো পরেরটাই যাই। বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনা করার জন্য নথিভুক্ত তথ্যকে কি করা হয়? প্রথমে তো নথিভুক্ত তথ্য সংগ্রহ করলাম, তারপরে কি করব? তারপরে সংরক্ষণ করব না যাচাই করব না বিশ্লেষণ না প্রেরণ? তাহলে তারপরে কি করব? বিশ্লেষণ করব, বিশ্লেষণ, তাহলে বিশ্লেষণ করব। চলো পরেরটায় যাই। ভাষার উপাদানগুলি বারবার বিশ্লেষণ করে যখন একই রকম ফল বা প্রতিক্রিয়া আসতে থাকে তখন বিষয়টির কি করা হয়? যখন বারবার আমরা কি করি, উপাদানগুলিকে বিশ্লেষণ করি, তখন কি করব? তখন সেই উপাদানটির মধ্যে কি করা হয়? নথিভুক্তকরণ, পুনর্বিশ্লেষণ, প্রচার না সাধারণীকরণ? আনসার হয়ে যাবে কি? সাধারণীকরণ, ঠিক আছে। চলো পরেরটাই যাই।
আশা করি তোমরা সবাই আনসার করতে পারছো। যদি না পারো তাহলে অসুবিধা নেই, ভালো করে টেক্সট পড়ো, তোমরাও পারবে। এরপরেও আমরা এই প্রশ্নগুলি নিয়ে আবারও আলোচনা করবো যখন, তখনও তোমরা নিজেদেরকে আবার যাচাই করে নেওয়ার সুযোগ পাবে। চলো নেক্সট, বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কিত তথ্য সংগ্রহ এবং সাধারণীকরণের পর কি করা হয়? অনুমান ও যাচাই করা হয়, পুনর্বিশ্লেষণ করা হয়। আচ্ছা, এটা পুনর্বিশ্লেষণ হবে, হ্যাঁ, একটুখানি তোমরা কারেকশন করে নিও, এখানে পুনর্বিশ্লেষণ করা হয়, সংরক্ষণ করা হয়, প্রচার এবং প্রসার। তাহলে কোনটা করব? তাহলে এখানে করব যেটা, সেটা হচ্ছে অনুমান এবং যাচাই। ঠিক আছে, চলো পরেরটাই যাই। ভাষাবিজ্ঞানের আলোচনায় কোন ভাষার গুরুত্ব অনেক বেশি? ভাষাবিজ্ঞানের আলোচনায় দেখো আমাদের মুখের ভাষা, লেখার ভাষা, সাধু ভাষা না চলিত ভাষা, কোনটা বেশি? তাহলে মুখের ভাষাই আমি আগের দিন আলোচনা করেছিলাম যে মুখের ভাষা, তাহলে আনসার হয়ে যাবে কি মুখের ভাষা। আনসার হয়ে গেল মুখের ভাষা। চলো পরেরটাই যাই। 11 নম্বর, মানুষের মৌখিক ভাষা কত বছরের পুরনো বলে অনুমান করা হয়? মানুষ যে মুখের ভাষাটা ব্যবহার করছে সেটা কত বছরের? সেটা হচ্ছে কয়েক লক্ষ বছরের। ঠিক আছে, কয়েক হাজার, কয়েকশো, কয়েক কোটি না, কয়েক লক্ষ বছরের। চলো পরেরটাই যাই। 12 নম্বর, লেখা শুরু হয়েছে আজ থেকে, লেখা শুরু হয়েছে আজ থেকে প্রায় কত হাজার বছর আগে? 8 থেকে 10 হাজার বছর আগে, 5 থেকে 7 হাজার বছর আগে, 15 থেকে 16 হাজার বছর আগে, না 2 থেকে 3 হাজার বছর আগে? কোনটা বলো আনসার? আনসার হবে 5 থেকে 7 হাজার বছর আগে। Option B is the right answer. চলো পরেরটাই যাই। 13 নম্বর, ভাষাবিজ্ঞান মৌখিক ভাষাকে গুরুত্ব দেয় কি কারণে? ভাষাবিজ্ঞান মৌখিক ভাষাকে গুরুত্ব দেয় কেন? সবচেয়ে বেশি মানুষ মৌখিকভাবে ভাষা ব্যবহার করার কারণে, নাকি মৌখিক ভাষা শুনতে বেশি ভালো লাগে তার কারণে, নাকি লিখিত ভাষা অনেকটাই নবীন এবং লিখিত সেটার কারণে, নাকি ভাষা ব্যবহারের সীমাবদ্ধতার কারণে, নাকি অপশন ডি, আচ্ছা লিখিত ভাষা অনেকটাই নবীন এবং লিখিত ভাষা ব্যবহারের সীমাবদ্ধতার কারণে, নাকি অপশন ডি ক এবং গ দুটোই, অর্থাৎ অপশন এ এবং সি। তাহলে আনসার হয়ে যাবে কি অপশন এ এবং সি দুটি। ঠিক আছে, চলো পরেরটাই যাই। ভাষার গঠন, প্রকৃতি, পদ্ধতি সম্পর্কে বিজ্ঞানসম্মত চর্চাকে কি বলা হয়? ভাষার গঠন, দেখো আমি আগের দিন তোমাদের বলেছিলাম যে গঠন, প্রকৃতি আর পদ্ধতি এ সম্পর্কে বিজ্ঞানসম্মত যে চর্চা তাকে বলা হয় কি ভাষা বিজ্ঞান। ভাষাতত্ত্ব না, ব্যাকরণ না, সমাজ ভাষাও না। ঠিক আছে, তো এই আমরা পরের পাঠ যখন নিয়ে আসবো সেখানে সমাজ ভাষা বিজ্ঞান আমি আগের দিন বলেছিলাম, নৃভাষা বিজ্ঞান, মনোভাষা বিজ্ঞান এইসব নিয়ে আলোচনা করবো যখন, তখন সেই ভাষার সংজ্ঞাগুলি তোমরা পরিষ্কারভাবে জানবে। তো ভাষা সম্পর্কেই আলোচনা করছে, গঠন, প্রকৃতি নিয়ে, পদ্ধতি নিয়ে, সেটা ভাষা বিজ্ঞান। চলো পরেরটা 15 নম্বর, সরি 15 নম্বর, সরি, চলো 15 নম্বর কি, ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত আলোচনার পাশাপাশি ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? দেখো অপশানে কি রয়েছে, ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক, মানব ভাষার সঙ্গে কম্পিউটারের ভাষার সম্পর্ক, ভাষার সঙ্গে মানব মনের সম্পর্ক, নাকি উপরোক্ত সবকটি? তাহলে ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত আলোচনার পাশাপাশি এই সবকটি হচ্ছে উপরোক্ত সবকটি রয়েছে ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়। মানব মনের সাথে কিভাবে সম্পর্কিত, কিভাবে কম্পিউটারের সাথে সম্পর্কিত, ঠিক আছে, কিভাবে ভাষার সঙ্গে সমাজ সম্পর্কিত, সেটা নিয়ে আলোচনা করে ভাষাবিজ্ঞান। চলো পরেরটাই যায়। 16 নম্বর, ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কি? বলেছিলাম তিনটে শাখা রয়েছে, এখানে আনসার হবে তিনটে, option C is the right answer, option C, option C হচ্ছে রাইট আনসার, অর্থাৎ তিনটে রয়েছে। তিনটে ভাষাবিজ্ঞান আমরা পড়েছিলাম আগের দিন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান আর তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঠিক আছে। তাহলে তিনটে, আর কোনো অপশন দেখছি না, পরেরটায় চলে যায়। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেছিলেন? পড়িয়েছিলাম তোমাদেরকে স্যার উইলিয়াম জোন্স, না William Carey, Sukumar Sen, William Jones, Suniti Kumar Chattopadhyay, সকলেই ভাষাবিদ। সুকুমার সেন অবশ্য ভাষাবিদ নন, হ্যাঁ উনিও ভাষাবিদ, অর্থাৎ সাহিত্যের ইতিহাস নিয়ে আলোচনা করেছেন। তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি আনসার কি, স্যার উইলিয়াম জোন্স। পরের প্রশ্নে দেখো কত সালে করেছিলেন সেটা দেওয়া রয়েছে। পরের কোশ্চেন দেখো, স্যার উইলিয়াম জোন্স ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কত সালে? কত সালে করেছিলেন? 1656, 1824, 1900 না 1786? 1786 is the right answer, option D, option D is the right answer. পরেরটা, সংস্কৃত, গ্রিক, লাতিন, ফার্সি এই ভাষাগুলির মধ্যে যে প্রচুর মিল আছে তা প্রাথমিকভাবে খুঁজে পেয়েছিলেন কে? মিল যেটা রয়েছে, কারণ আমরা জানি যে উইলিয়াম জোন্স তুলনামূলক ভাষাবিজ্ঞান নিয়ে আলোচনা করেছেন, তাহলে উইলিয়াম জোন্স হবে রাইট আনসার, অর্থাৎ option B, sir William Jones. এখানে রয়েছে উইলিয়াম কেরি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, গোপাল হালদার। না, চলো পরেরটায় যাই। স্যার উইলিয়াম জোন্সের গবেষণা অনুযায়ী গ্রিক, সংস্কৃত, লাতিন, ফার্সি ভাষাগুলির মধ্যে ঐক্যসূত্র কি? ভাষাগুলি একটি মূল ভাষা থেকে উৎপন্ন, ভাষাগুলির এখন আর কোনো অস্তিত্ব নেই, এই ভাষাগুলির লোকেরা একই দেশে বসবাস করে, না ভাষাগুলির কোনো লিখিত রূপ নেই। তাহলে কী হবে আনসার? আনসার হবে এই সমস্ত যে ভাষাগুলি দেখলাম, গ্রিক, সংস্কৃত, ফার্সি, লাটিন, এই সবগুলি হচ্ছে অপশান এ, অর্থাৎ ভাষাগুলি একটি মূল ভাষা থেকে উৎপন্ন। চলো পরেরটা দেখি, অর্থাৎ 21 নম্বর। স্যার উইলিয়াম জোন্স কৃত সংস্কৃত, গ্রিক, লাতিন প্রভৃতি ভাষার মধ্যবর্তী সাদৃশ্য এবং এদের উৎপত্তি সংক্রান্ত গবেষণাকে অভ্রান্ত প্রমাণ করেছিলেন কারা? স্যার উইলিয়াম জোন্স কৃত যে সংস্কৃত, গ্রিক, লাতিনের কথা বললাম, এই সমস্ত ভাষার মধ্যবর্তী যে সাদৃশ্য, অর্থাৎ এই ভাষাগুলির মধ্যে যে সাদৃশ্য অর্থাৎ মিল রয়েছে, সেটা উৎপত্তি সংক্রান্ত এটা কে করেছিলেন প্রথম অভ্রান্ত প্রমাণ করেছিলেন কারা? এরা হচ্ছেন option A answer, Option A is the right answer, হচ্ছে ইউরোপের গবেষকরা, ঠিক আছে, ভারতীয় গবেষকরা নয়, জার্মানির গবেষক নয়, ইতালির গবেষকরাও নয়। চলো পরেরটা, গ্রিক সংস্কৃত, অর্থাৎ দেখো সংস্কৃত, গ্রিক, লাতিন প্রভৃতি ভাষাগুলির উৎপত্তির মূল প্রধান ভাষাটি কি? আমি বলেছিলাম যে ভাষাটি হচ্ছে ইন্দো ইউরোপীয়, ঠিক আছে, ইন্দো ইউরোপীয় হচ্ছে মাদার ল্যাঙ্গুয়েজ। তো ইন্দো ইউরোপীয় ভাষা থেকে কিন্তু এই ভাষাগুলি আসছে। পরেরটা যাব, 23 নম্বর। আশা করি তোমরা সকলেই আনসার করতে পারছো ডিয়ার students. তো 23 নম্বর, আধুনিক ভাষাবিজ্ঞান চর্চার সূত্রপাত হয়েছিল কোন প্রকার ভাষাবিজ্ঞান চর্চার মাধ্যমে? তাহলে কোনটা হবে বলো আনসার? আনসার হয়ে যাবে তোমাদের তুলনামূলক ভাষাবিজ্ঞান। ওকে, তাহলে তুলনামূলক ভাষাবিজ্ঞানের মধ্য দিয়ে আধুনিক ভাষাবিজ্ঞান চর্চার সূত্রপাত হয়েছিল। পরেরটায় যাই, সমগোত্রজ ভাষা, সমগোত্র, তাহলে আধুনিক ভাষার সূত্রপাত তুলনামূলক ভাষাবিজ্ঞান থেকে হলো। সমগোত্রজ ভাষার মধ্যে তুলনা করে তাদের উৎস ভাষাকে পুনর্নির্মাণ করা হয়, তাদের উৎস ভাষাকে পুনর্নির্মাণ করা হয় কোন ভাষাবিজ্ঞানে? এটাও আনসার হয়ে যাবে অপশান বি, তুলনামূলক ভাষা বিজ্ঞানে। কারণ আমি বলেছিলাম সমগোত্রজ ভাষা, গ্রিক, সংস্কৃত, লাতিন এই ভাষাগুলির মধ্যে পরস্পর সাদৃশ্য রয়েছে বা মিল রয়েছে, তাই এগুলিকে সমগোত্রজ বলা হয়, যেহেতু এদের মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইন্দো ইউরোপীয়, একই ভাষা থেকে আসছে। তো চলো পরেরটা দেখি, 25 নম্বর, বিভিন্ন ভাষার মধ্যে তুলনা করে প্রাপ্ত সাদৃশ্যের ভিত্তিতে ভাষাগুলির ধারাবাহিক রূপান্তর আলোচনা করা হয় ভাষাবিজ্ঞানের কোন স্তরে? তো বিভিন্ন ভাষার মধ্যে তুলনা, তুলনা আছে মানে কি তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঠিক আছে, option A is the right answer. আর পরের অপশন দেখার দরকারই নেই, কারণ তুলনা এখানে রয়েইছে প্রশ্নের ভিতরে। 26 নম্বর, এক বা একাধিক ভাষার কালগত ধারাবাহিক রূপান্তর এবং সেই রূপান্তরের কারণ নিয়ে আলোচনা করে কোন ভাষাবিজ্ঞান? এক বা একাধিক ভাষার কালগত রূপান্তর, অর্থাৎ কোন সময়, অর্থাৎ অতীতকে নিয়ে আলোচনা করছে, তাহলে কোনটা হবে এখানে? এখানে হচ্ছে option B is the right answer, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, ঠিক আছে, কালগত। চলো পরেরটায় যাই, সময়ের সঙ্গে সঙ্গে ভাষার বিবর্তন, 27 নম্বর, সময়ের সঙ্গে সঙ্গে ভাষার বিবর্তন এবং সেই বিবর্তনের ফলে যে যে পরিবর্তন ভাষার সংগঠনে দেখা যায় তাকে নির্দেশ করে কোন প্রকার ভাষাবিজ্ঞান? সময়ের সঙ্গে সঙ্গে, সময়ের সঙ্গে সঙ্গে অর্থাৎ সময় অর্থাৎ অতীতকে নিয়ে আলোচনা করে কে? সময়ের কথা বলে ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, ঠিক আছে। তাহলে চলো option C is the correct answer. পরেরটা, প্রাচীন ভারতীয় আর্য ভাষা বিভিন্ন স্তর, যেমন আমি পড়িয়েছিলাম যে পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্টের মধ্যে দিয়ে কিভাবে বাংলা ভাষা এসছে বা বাংলা ভাষার জন্ম হয়েছে, ঠিক আছে, সেইগুলো আলোচনা করছে কি, আলোচনা যে ভাষা করে সেটা কোন ভাষা, সেটা অবশ্যই বললাম একটু আগে, ঐতিহাসিক ভাষা বিজ্ঞান, ঠিক আছে, option A is the right answer. পরেরটা 29 নম্বর, শব্দ এবং পদমধ্যস্থ ধ্বনির পরিবর্তনের কারণে ঘটে ভাষার কোন রূপান্তর? ভাষার কালগত রূপান্তর, স্থানগত, ধ্বনিগত না গঠনগত? তাহলে দেখো আনসার হয়ে যাবে option A, option A is the right answer, অর্থাৎ কালগত রূপান্তর। পরেরটা এবং লাস্ট কোশ্চেন আজকে আমাদের, যে কোনো প্রকার ভাষাবিজ্ঞান, কোন প্রকার ভাষাবিজ্ঞান ভাষার ইতিহাস বা অতীত নিয়ে কোনো প্রকারই আলোচনা করে না? কোন প্রকার ভাষাবিজ্ঞান ভাষার ইতিহাস বা অতীত নিয়ে আলোচনা করে না, কোনটা? আনসার কি হবে বলো? ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, তুলনামূলক না সমাজ ভাষাবিজ্ঞান না বর্ণনামূলক ভাষাবিজ্ঞান? তাহলে এখানে রাইট আনসার হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। তাহলে তোমরা কে কটা কোশ্চেনের আনসার করতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে তোমরা সমস্ত নোটিফিকেশান সবার আগে পেয়ে যেতে থাকো। এবং পরবর্তী ভিডিও তোমাদের আসতে চলেছে, অবশ্যই তোমরা এদিকে চোখ রেখো, আর বন্ধুদের মধ্যে এই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর অবশ্যই লাইক করবে। Thank you. চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।